সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। বড় হাতের সি। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে 2026 জাতীয় নির্বাচনে গণভোটের পক্ষে হ্যাঁ ভোট দিন প্রচারে Mohammad Ashikuzzaman AJJ Tech Official YouTube channel. সরকার যে গণভোট হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালাচ্ছে সেই প্রচারে সামিল হয়ে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে আমার দায়িত্ব গণভোটকে হ্যাঁ বলার। সেই প্রেক্ষিতে আপনাদের জন্য এই পিএলপি ফাইলটি আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে কাঙ্ক্ষিত ফাইলটি আপনারা এখানে আপলোড করা হবে, ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি যদি আমার দেওয়া সঠিক ভিডিওতে ব্যবহারকৃত 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে লেখা আসবে AJJ 2026 হ্যাঁ ভোট। সিম্পলি এটাতে ক্লিক করে ব্যাকে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইল, যেটি সম্পূর্ণ এডিটেবল। এখানে আপনাদের ছবি এবং হচ্ছে হ্যাঁ ভোট বা না ভোট, অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে হ্যাঁ ভোট হচ্ছে আপনার স্বৈরাচার যাতে পুনরাবৃত্তি না করতে পারে সেজন্যই হ্যাঁ ভোটের প্রচারণা। আপনি একটাবার বিবেক দিয়ে চিন্তা করবেন যে বিগত 17 বছর আওয়ামী লীগ ফেসিবাদ সরকার যেভাবে দেশকে পরিচালনা করেছে, যেভাবে তাদের শাসনতন্ত্র কায়েম করেছে। তো এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে সবগুলো ফাইলেই এডিটেবল, অর্থাৎ আপনি যদি হ্যাঁ এর জায়গায় অন্য কিছু বসাইতে পারবেন। তো আমি চেষ্টা করবেন আপনারা হ্যাঁ ভোটের পক্ষে থাকার। আপনাদের বিবেককে জাগ্রত বোধ করতে বিবেকের কাছে প্রশ্ন রাখবেন, হ্যাঁ ভোট দিবেন না না ভোট দিবেন। আপনি দল হিসেবে আপনি বিএনপিকে ভোট দেন, জামাতকে দেন, এনসিপিকে দেন, জাতীয় পার্টিকে দেন, আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ ভোটের পক্ষে থাকবেন। হ্যাঁ ভোট হচ্ছে আপনার একই প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না। একটি দেশে যদি আপনি ফেসিবাদ জন্ম দিতে চান তাহলে 10 বছরের উপরে যে কোনো মন্ত্রী থাকলেই সে ফেসিবাদ হতে পারে, হয়ে যেতে পারে অটোমেটিকলি। সেক্ষেত্রেই আপনারা হ্যাঁ ভোটের পক্ষে থাকবেন। তো এখান থেকে আপনারা যে অপশনগুলো চেঞ্জ করবেন এগুলো সব কিছু ঠিক রাখবেন। ঠিক রেখে আপনারা উপরের দিকে আসবেন, প্রচারে মোহাম্মদ আশিকুজ্জামান এখানে এডিট করবেন, এখানে আপনাদের নাম লিখবেন, লিখে হচ্ছে তারপর এখানে ছবিতে ক্লিক করবেন। আপনার একটি রিমুভ ব্যাকগ্রাউন্ড, যে কোনো ছবি, আমি এখানে হাতের একটি ছবি ক্রিয়েট করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটি রিমুভ ব্যাকগ্রাউন্ড ছবি এখান থেকে ধরে রিসিলেক্ট অপশন থেকে খুব সহজেই আপনারা রিসিলেক্ট অপশন থেকে ক্লিক করে আপনাদের গ্যালারিতে থাকা যে কোনো একটি ছবি ব্যবহার করতে পারবেন। তো এখানে যদি আপনি হা ভোট এর পিএনজিটা যদি সমস্যা মনে করেন তাহলে আমার এই টেলিগ্রাম চ্যানেলেই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলেই হচ্ছে হা ভোট এবং না ভোটের হচ্ছে পিএনজি রয়েছে। আপনারা আপনাদের মত প্রকাশের জন্য দুইটার যে কোনো একটা ডাউনলোড করে এখানে বসাই দিতে পারবেন। তো এখান থেকে আর কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন নেই। আপনারা যদি কোনো কিছু অ্যাড করতে চান নতুন করে তাহলে উপরে ফাঁকা জায়গা রয়েছে আমার মাথার উপরে, তারপর সাইজে ফাঁকা জায়গাগুলো রয়েছে, আপনারা চাইলে কোনো কিছু এখানে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে সম্পূর্ণ ফাইলটি এডিট করা হয়ে গেলে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করে ডিফল্ট যে সাইজটি থাকবে সাইজটিতে আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলে আপনাদের সামনে খুব সহজেই এই পিকচার ডিজাইনটি বা গণভোটের হা ভোটের পক্ষে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন পিএলপি ফাইল পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও বারবার বলছি, আপনাদের বিবেককে প্রশ্ন করে, বিবেকের কাছে প্রশ্ন করে হায়ের পক্ষে ভোট দিবেন। আসসালামু আলাইকুম।
AJJ Tech Official YouTube channel.